আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কি চমৎকার চমৎকার হচ্ছে আনস্টিচ boutiques এর ড্রেসগুলো হচ্ছে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। খুবই সুন্দর, দেখেন দারুণ কোয়ালিটি, দারুণ দারুণ দারুণ, খুব চমৎকার এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো যে কাউকে এটা অনেক বেশি ভালো লাগবে নিঃসন্দেহে, আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, এটা অনেক সুন্দর একটা dress পাচ্ছেন। দেখেন একেবারে নিউ চলে আসছে এখন পর্যন্ত, খুব সুন্দর। দেখেন ওয়াও, এইটা যা জোস, খুব সুন্দর। এটা অনেক সুন্দর একটা dress পাচ্ছেন আপনি আমাদের কাছে। প্রাইসটাও খুবই রিজনেবলের মধ্যে থাকবে, নামমাত্র মূল্য থাকবে, একেবারেই হচ্ছে নামমাত্র মূল্য থাকবে। দারুণ, দেখেন এই ড্রেসটা খুব সুন্দর, মিষ্টি কালার লাইট ডিপের মধ্যে দারুণ একটা dress. প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যেই থাকবে এই ড্রেসটা, খুব সুন্দর। দেখেন ওয়াও, যা জোস। এটার প্রাইস কত? প্রাইস কত টাকা? 800 টাকা। আচ্ছা, 800 টাকা প্রাইসের মধ্যে হচ্ছে আপনি এই ড্রেসটা পেয়ে যাবেন। দেখেন দারুণ dress, খুব সুন্দর। এই ড্রেসগুলো আপনি একেবারে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। মাত্র কত টাকায় এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনি পেয়ে যাবেন আমাদের কাছে 800 টাকা প্রাইসের মধ্যে। 800 টাকা, 800 টাকা, 800 টাকা। তারপরের ড্রেসটা চলে যাই। দেখেন তো এটা এত সুন্দর, এটা দারুণ কোয়ালিটি, প্রতিটা dress খুব সোবার কোয়ালিটি। ওয়াও, দেখেন অনেক সুন্দর, অনেক বেশি চমৎকার, একেবারেই হচ্ছে রিজনেবল। এটা ডিজাইনটা দেখেন, ওয়াও, জোস কালেকশন, জোস কালেকশন, জোস কালেকশন, জোস কালেকশন, খুবই সুন্দর। এই দেখেন এটা অনেক সুন্দর dress, নিশ্চিন্তে আপনি চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। ওয়াও, খুব সুন্দর কালেকশন, 800 টাকা, 800 টাকা, 800 টাকা। পরের ড্রেসটা চলে যাবো আমরা মাস্টার্ড কালারের মধ্যে। দেখেন তো এটা এত সুন্দর, এত চমৎকার কালেকশন, দেখেন দারুণ, খুব সুন্দর, এক কথায় অসাধারণ। ডিজাইনটাও চমৎকার এবং এইটার ফ্যাব্রিক্সটাও খুব সুন্দর। মাত্র 800 টাকা প্রাইসের মধ্যে হচ্ছে আপনি ড্রেসটা পেয়ে যাবেন। দারুণ কোয়ালিটি, দেখুন খুবই সুন্দর, খুবই চমৎকার। মাত্র কত টাকা? 800, 800, 800। খুব সুন্দর, দারুণ, 800 টাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন। নিতে হলে আপনাকে যা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দেন, সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে দেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে 80 টাকা, ঢাকার বাইরে হবে 150 টাকা। দারুণ কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর, ওয়াও, অনেক বেশি জোস, অনেক বেশি জোস, অনেক বেশি চমৎকার, মাত্র 800 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার। নিতে হলে যা করতে হবে আপনাকে ভিডিও থেকে স্ক্রিনশটটি ইনবক্স করে দেন, সাথে নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে দেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে 80 টাকা, ঢাকার বাইরে পাচ্ছেন 150 টাকার মধ্যে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। দারুণ, সব কয়টা ড্রেসই দারুণ কোয়ালিটি। পরের ড্রেসটা চলে যাবো আমরা। এইটা দেখেন তো, এই হচ্ছে ড্রেসটা, ওয়াও, অনেক সুন্দর। এই ড্রেসটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। প্রাইসটা কিন্তু আমরা একেবারে হচ্ছে রিজনেবল, নামমাত্র মূল্যেই পাবেন আপনারা। দেখেন, এটা হচ্ছে স্লিভের কাপড়টা এবং এইটা পাচ্ছেন আপনি প্যান্টের কাপড়টা। তার সাথে যদি আপনাকে দেখাই আমি, দেখেন তো এটা দারুণ কোয়ালিটি না, খুব সুন্দর। প্রতিটা dress আপনি চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আমাদের এই ড্রেসগুলো বিশেষ করে এত সুন্দর এবং এত চমৎকার, মাত্র কত টাকা? মাত্র হচ্ছে আপনি 800 টাকা প্রাইসে পাবেন। ধন্যবাদ।